তারা চাচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি একত্রিত হয়ে কাজ করতে। তাদের চিন্তা তাদের চিন্তা যদি এক হয়, তারা আমাদের সাথে এক হোক। তারা কেন দ্বিমত প্রকাশ করতেছে? আজকে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, সবাই ঐক্যবদ্ধ হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ কেন চান?
আওয়ামী লীগ নিষিদ্ধ কেন চাই এটা আপনি জিজ্ঞেস করলে আপনার জন্য এটা ব্যর্থতা। আপনি বাংলাদেশের জনগণ হিসেবে আপনি ব্যর্থ। আপনি যদি এই কথাটা জিজ্ঞেস করেন আমরা সবাই ব্যর্থ। জুলাই অবশ্য জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমরা সবাই দেখেছি জুলাই, এই চব্বিশে জুলাই কি হয়েছে, খুনি হাসিনা কি করেছে। আমরা বারবার কেন রক্ত দিব? আমাদের কি জীবনের কোনো মূল্য নেই? আমাদের জীবনের কোনো মূল্য নেই? কেন তাহলে বারবার আমাদের ভাই বোনেদের রক্ত দিতে হবে? বারবার কেন আমাদের ভাই বন্ধু যারা আছে, আমাদের পাড়া প্রতিবেশী সবাই রক্ত দিবে কেন? এখনো যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, যেমন পনেরো দশ, আমি ধরলাম আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, সামনে নির্বাচনে আওয়ামী লীগ আসলো না, দশ বছর না, বিশ বছর না, তিরিশ বছর পরে আসলো, তখন এখন বিএনপি কি করতেছে, ক্ষমতায় না গিয়ে কি করতেছে? এখন আওয়ামী লীগ আসার পরে তার থেকে আরো দ্বিগুণ করবে। তো আমরা চাই না বারবার আমাদের ভাই বোনেদের রক্তের বিনিময়ে দেশ বারবার স্বাধীন করতে। আমাদের কি দায় পড়ছে? তো আমরা দেশকে ভালোবাসি বিধায় কি আমাদের বারবার রক্ত দিতে হবে? আমরা তাই সিদ্ধান্ত নিছি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ছাড়বো। বিএনপি কেন আওয়ামী লীগকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে না? তার কারণ আমরা মূলত দেখতে পাচ্ছি একটা দল আছে, কিছু বলার নাই, আমরা হচ্ছে ওরা হচ্ছে যখন ওরা আজকে ক্ষমতা নিয়ে কথা বলতেছে কাদের দ্বারা, ওরা এটা এখনো চিন্তা করতে পারতেছে না, চিন্তা করছো না কেন? এখন ওরা নির্বাচন চাচ্ছে কেন? ওদের ক্ষমতার জন্য। ওরা যদি জনগণের জন্য নির্বাচন চাইতো, জনগণকে জনগণের সেবার জন্য নির্বাচন চাইতো, তাহলে কখনোই ওরা নির্বাচন চাইতো না। যারা নির্বাচন চায় তারা জনগণের জন্য রাজনীতি করে না, তারা নিজেদের স্বার্থে রাজনীতি করে। আমি বলবো এটা
মুহূর্তে সংস্কারটা অতি জরুরি নাকি এই নির্বাচনটা জরুরি? যেহেতু একটা গণমাধ্যম দেশ, এটা গণতান্ত্রিক দেশ।
নির্বাচনটা কখনোই আগে জরুরি হতে পারে না। যদি নির্বাচন দেওয়া হয়, বিএনপি যা করতেছে আমরা এখনো দেখতে পারতেছি, বিএনপি ওপেনলি রাস্তায় টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, তাহলে তারা নির্বাচনের কেন্দ্রে যে তারা দুই নাম্বারই করবে না তার কি মানে আছে? আমরা তার নিশ্চয়তা দিতে পারবো? কখনোই দিতে পারবো না। তাই আগে আমরা সংস্কার চাই, তারপর নির্বাচন চাই।
বিএনপি বলতেছে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, তার মানে কি ডক্টর ইউনূস কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না বলে মনে করতেছে তারা, নাকি কি?
না, তারা চাচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি একত্রিত হয়ে কাজ করতে। তাদের যদি প্রত্যাশা থাকতো, তাদের যদি চিন্তা ভাবনা থাকতো যে আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে কাজ করবো, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, তাহলে তারা আগে আমাদের সাথে করে দেখাক। আমাদের চিন্তা তাদের চিন্তা যদি এক হয়, তারা আমাদের সাথে এক হোক। তারা কেন দ্বিমত প্রকাশ করতেছে? নিশ্চয়ই তাদের দায়বদ্ধতা, কোনো দায়বদ্ধতা নেই, তারা তাদের স্বার্থের জন্য কাজ করতেছে। আমি একটা কথা বলি, এক কোন দল দেশে রাজনীতি করবে, কোন দল করবে না, এটা হচ্ছে জনগণের, জনগণ সিদ্ধান্ত নেবে, কোনো সরকার সিদ্ধান্ত নেবে না। তাহলে একজন জনগণ হিসেবে আমি সিদ্ধান্ত নিতে পারবো কোন দল রাজনীতি করবে, কোন দল করবে না। এটা আমি মনে করি ডক্টর ইউনূস স্যারেরও ক্ষমতা নাই যে কোন দল রাজনীতি করবে, কোন দল করবে না এটা ঘোষণা দেওয়ার। আমি বর্ণা আক্তার, আমি আড়াই হাজার থেকে এসেছি, আমি একজন স্টুডেন্ট।